কিন্তু অল ওভার গর্জিয়াস কাজ করা এবং কি কাপড়টা পেয়ে যাবেন পিওর সুতি, অবশ্যই নিয়ে নেবেন। গলাটা কিন্তু ফুললি কাজ করা, ফুললি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা এবং কি নিচটা পেয়ে যাবেন ফুললি, দেখুন কত সুন্দর ডিজাইন। আর এবং ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। এই ড্রেসটা কিন্তু পিওর সুতির ভিতরে জরি কাজ করা, দেখুন জরির ভেতরে খুবই সুন্দর একটি ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটি কাপড় এবং কি পিওর সুতির ভিতরে পেয়ে যাচ্ছেন। যেহেতু এবার গরম, তো গরমের সিজনে কিন্তু এখন পিওর সুতির ভিতরে একদম বেস্ট কালেকশন, গর্জিয়াস কাজ করা। এগুলো কিন্তু ফিক্স গলা কাজ করা, এগুলো কিন্তু মাস্ট ফিক্স গলা কাজ করা পিওর সুতির ভিতরে এত গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা, ব্ল্যাক কালারের ভিতরে এত সুন্দর কালেকশন, ঝটপট নিয়ে নেবেন। আমরা কিন্তু এবং কি অল ওভার কাজগুলো কিন্তু খুবই চমৎকার, খুবই প্রিমিয়াম কোয়ালিটি পিওর সুতির ভিতরে। নিচটা পেয়ে যাবেন ফুললি গর্জিয়াস কাজ করা। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ একদম নতুন ডিজাইন পেয়ে যাচ্ছে, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো কিন্তু আমরা সরাসরি প্রত্যেকটা কিন্তু পিওর সুতির ভিতরে পেয়ে যাচ্ছেন এবং কি ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা 5 হাত নামার জন্য বেস্ট কালেকশন এবং কি অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ করা এবং কি ড্রেসগুলোর ওড়নাগুলো দেখুন এত ইউনিক। তো ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। এবং কি ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ দেখুন অল ওভার গর্জিয়াস কাজ করা, গলাটা হচ্ছে ফুল ফিক্স গলা কাজ করা এবং কি ইউনিক ডিজাইন। নিচটা পেয়ে যাবেন ফুললি কিন্তু এমব্রয়ডারি গর্জিয়াস কাজ করা। এখন দেখে বেছে অর্ডার করুন, কারণ এত সুন্দর নতুন ডিজাইনগুলো খুবই চমৎকার। ওড়না পেয়ে যাচ্ছেন প্রত্যেকটাই 5 হাত নামার জন্য, বিশাল চমৎকার ড্রেস দেখুন, এত সুন্দর কালেকশন হোলসেল প্রাইসে দিচ্ছি। তো অবশ্যই দেনা করে আমাদের কিন্তু দেখতে পাচ্ছেন নিচে কিন্তু ফুললি গর্জিয়াস ভাবে কাজ করা, একদম ফুল ফিনিশিং এ রোলেক্স সুতার কাজ করা। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন চিকেন কারি কাজ করা এবং কি ড্রেসের প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর এবং কি ওড়নাটা দেখুন কত সুন্দর, এটা কম্পেয়ারটা কিন্তু খুবই চমৎকার। এটা হচ্ছে রাজস্থান কোয়ালিটি, রাজস্থান কোয়ালিটি কিন্তু আমরা একদম বেস্ট কালেকশন। এগুলো কিন্তু অল ওভার গর্জিয়াস গলাটা কাজ করা এবং কি নিচটা সহ কাজ করা, বেছে নেবেন। আমরা কিন্তু এগুলো প্রাইসটা দিচ্ছি মাত্র নিতে পারেন। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, এগুলো কিন্তু ব্ল্যাক কালার ভিতরে হোয়াইট কালার সালোয়ার এবং কি হোয়াইট কালার ভিতরে ব্ল্যাক কালার সালোয়ার, এগুলো অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন। আমরা কিন্তু প্রত্যেকটাই মানে জামা, ওড়না, সালোয়ার অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ কিন্তু পাইকারি দরে আপনারা নিয়ে বিজনেস করতে পারেন। যে কোনো জেলায় যে কোনো গ্রামে আমরা সরাসরি হোম ডেলিভারি পাঠিয়ে থাকি, অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম একদম ব্ল্যাক কালেকশনের ভেতরে এত সুন্দর সুন্দর কালেকশন, গঙ্গা ডিজাইনও তো কিন্তু ব্ল্যাকের ভেতর। তো অবশ্যই এই ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। গঙ্গার ভেতরে বেস্ট কিছু কালেকশন আজকে কিন্তু এই ড্রেসগুলো অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি গর্জিয়াস প্রোডাক্ট মাত্র 900 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের গঙ্গা কালেকশন, একদম অরিজিনালটি। তো অবশ্যই দেনা করে আমাদের কিন্তু দেখতে পাচ্ছেন নিচে কিন্তু ফুললি গর্জিয়াস ভাবে কাজ করা, একদম ফুল ফিনিশিং এ রোলেক্স সুতার কাজ করা। আপনি আমাদের শোরুমে এসে দেখে বেছে এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। যে কোনো জেলা থেকে যে কোনো গ্রাম থেকে কিন্তু অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন। জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। এত সুন্দর সুন্দর কালেকশন, একদম ইউনিক ডিজাইন, এগুলো কিন্তু প্রাইস দিচ্ছি মাত্র 900 টাকা পেয়ে যাবেন আমাদের এই গঙ্গা কালেকশন। প্রত্যেকটা ড্রেসে কিন্তু একদম পিওর বেস্ট কালেকশন এবং কি অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ করা এবং কি ড্রেসগুলোর ওড়নাগুলো দেখুন এত ইউনিক। তো ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটাই মাস্ট একদম বেস্ট কালেকশন, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস দেখুন, এত সুন্দর কালেকশন হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 900 টাকায়। খুবই সুন্দর ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকটাই 5 হাত নামাজ ওড়না, পিওর সুতি। এগুলো কিন্তু মিস করবেন না, নেবেন মাত্র 900 টাকা পেয়ে যাচ্ছেন পাইকারি দামে, যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা কাপড় কিন্তু একদম পিওর সুতির ভেতরে একদম বেস্ট কালার, ব্ল্যাকের ভেতরে একদম বেস্ট বেস্ট কালেকশন। আজকে ভিডিওটা পুরোটা দেখবেন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ব্ল্যাকের ভেতরে দেখাবো এবং কি প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তাছাড়া চলে আসছে আমাদের 800 টাকার গঙ্গা। তো এগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, আমাদের চলে আসছে রিপিট। এগুলো কিন্তু প্রত্যেক কিন্তু অল ওভার গর্জিয়াস কাজ করা এবং কি কাপড়টা পেয়ে যাবেন পিওর সুতি, নিচটা পেয়ে যাবেন কিন্তু বডিং কাজ করা লেস ওয়ার্কের। তো অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইনের ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন পিওর সুতির ভেতরে। অবশ্যই এগুলো কিন্তু মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। dress ডিজাইনগুলো দেখুন, এত সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইসে দিচ্ছি, খুবই চমৎকার dress. এগুলো কিন্তু পাইকারি দরে আপনারা নিয়ে বিজনেস করতে পারেন, যে কোনো জেলায় যে কোনো গ্রামে আমরা সরাসরি হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। নিচটা পেয়ে যাবেন ফুললি দেখুন বডিং কাজ করা লেস ওয়ার্কের। তো অবশ্যই মিস করবেন না, পিওর সুতির ভিতরে পেয়ে যাচ্ছেন গঙ্গা কালেকশন। এই ডিজাইনটা তো আরো অনেক সুন্দর, এই ডিজাইনটা কিন্তু আমাদের মাস্ট অনেক সুন্দর একটি কালেকশন। এগুলো কিন্তু অবশ্যই নেবেন। গলাটা কিন্তু ফুললি কাজ করা, ফুললি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা এবং কি নিচটা পেয়ে যাবেন ফুললি দেখুন কত সুন্দর ডিজাইন। আর এবং ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। এই ড্রেসটা কিন্তু পিওর সুতির ভিতরে জরি কাজ করা, দেখুন জরির ভেতরে খুবই সুন্দর একটি ডিজাইন। এগুলো কিন্তু প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকা। আর অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, অবশ্যই আমাদের ভিডিওটা আজকে পুরোটা দেখবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি কাপড় এবং কি পিওর সুতির ভিতরে পেয়ে যাচ্ছেন। যেহেতু এবার গরম, তো গরমের সিজনে কিন্তু এখন পিওর সুতির ভিতরে একদম বেস্ট কালেকশন দিচ্ছি মাত্র 800 টাকায়। আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে, অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু পিওর সুতির ভিতরে পেয়ে যাচ্ছেন এবং কি ড্রেসগুলো কিন্তু ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা 5 হাত নামাজ ওড়না, পিওর সুতি। তো দেরি না করে ঝটপট নিয়ে নেবেন। তাছাড়া কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ব্ল্যাক কালেকশনের ভিতরে চলে আসছে। আজকে দেখাবো প্রত্যেকটা ব্ল্যাক কালেকশনের ভিতরে খুবই সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন অল ওভার গর্জিয়াস কাজ করা, এগুলো কিন্তু ফিক্স গলা কাজ করা, এগুলো কিন্তু মাস্ট ফিক্স গলা কাজ করা পিওর সুতির ভিতরে এত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। দেখুন নিচটা সহ গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা ব্ল্যাক কালারের ভিতরে এত সুন্দর কালেকশন, ঝটপট নিয়ে নেবেন। আমরা কিন্তু সরাসরি পাইকারি দামে দিচ্ছি মাত্র 800 টাকায়। ঝটপট স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু গলাটা থাকছে ফিক্স গলা কাজ করা এবং কি অল ওভার কাজগুলো কিন্তু খুবই চমৎকার, খুবই প্রিমিয়াম কোয়ালিটি পিওর সুতির ভিতরে। নিচটা পেয়ে যাবেন ফুললি গর্জিয়াস কাজ করা পিওর সুতির ভিতরে খুবই সুন্দর ডিজাইন। ওড়নাটা পেয়ে যাবেন প্রত্যেকটাই 5 হাত নামাজের ওড়না, পিওর সুতি এবং কি সালোয়ারটা কিন্তু সুতির ভিতরে পাবেন ব্ল্যাক কালার ভেতরে। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ একদম নতুন ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায় এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসটি।
হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো কিন্তু আমরা সরাসরি পাইকারি দামে দিচ্ছি মাত্র 800 টাকায়। আমাদের শোরুমে চলে আসবেন, আমাদের শোরুমটা কিন্তু পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটে তিনতলা চলে আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। অবশ্যই দেরি না করে এই ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। আমরা আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, অবশ্যই যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এত প্রিমিয়াম, এত গর্জিয়াস কালেকশন অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। প্রত্যেকটা কিন্তু পিওর সুতির ভিতরে পেয়ে যাচ্ছেন এবং কি ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা 5 হাত নামার জন্য। পিওর বেস্ট কালেকশন, অবশ্যই স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। একদম নতুন নতুন কালেকশন কিন্তু আজকে দেখাচ্ছি, তো অবশ্যই এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা নিয়ে নেবেন। এবং কি ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ দেখুন অল ওভার গর্জিয়াস কাজ করা, গলাটা হচ্ছে ফুল ফিক্স গলা কাজ করা এবং কি ইউনিক ডিজাইন। নিচটা পেয়ে যাবেন ফুললি কিন্তু এমব্রয়ডারি গর্জিয়াস কাজ করা। ড্রেসগুলো দেখুন, দেখে বেছে অর্ডার করুন, কারণ এত সুন্দর নতুন ডিজাইনগুলো খুবই চমৎকার। ওড়না পেয়ে যাচ্ছেন প্রত্যেকটাই 5 হাত নামার জন্য, বিশাল এত সুন্দর সুন্দর কালেকশন ডিজাইনগুলো অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। তাছাড়া কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো প্রত্যেকটা কিন্তু এই দেখুন কত সুন্দর ডিজাইন, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা এবং কি নিচটাও গর্জিয়াস কাজ করা। এগুলো কিন্তু অল ওভার বেস্ট পিওর সুতির ভেতরে মাত্র 800 টাকা দিয়ে দিচ্ছি এই ড্রেসগুলো। স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এছাড়া কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, অবশ্যই আমাদের আজকের লাইভটা ভিডিওটা পুরোটা দেখবেন। খুবই চমৎকার dress দেখুন, এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র 850 টাকা পেয়ে যাচ্ছেন। এত পিওর সুতির ভেতরে প্রিমিয়াম কোয়ালিটির dress, wholesale প্রাইস মাত্র 800 টাকা পিওর সুতি। ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা 5 হাত নামার জন্য, বেস্ট কালেকশন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু আমরা ডিজাইন দেখাচ্ছি, আপনারা দেখে বেছে অর্ডার করবেন। যাদের যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। খুবই চমৎকার dress এবং কি ওড়নাগুলো দেখুন প্রত্যেকটাই 5 হাত নামার জন্য। এই ডিজাইনটা তো আরো সুন্দর। এগুলো কিন্তু, এটা কিন্তু আবার সালোয়ার কাজ করা, দেখুন সালোয়ারটা পেয়ে যাচ্ছেন চিকেন কারি কাজ করা এবং কি ড্রেসের প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর এবং কি ওড়নাটা দেখুন কত সুন্দর। এটা কম্পেয়ারটা কিন্তু খুবই চমৎকার dress এবং কি ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটি ওড়না। এই ড্রেসটা অবশ্যই নিয়ে নেবেন, প্রাইস কিন্তু থাকছে মাত্র 850 টাকায়। খুবই চমৎকার dress. এছাড়া কিন্তু আমরা কিন্তু এটা হচ্ছে রাজস্থান কোয়ালিটি, রাজস্থান কোয়ালিটি কিন্তু আমরা একদম বেস্ট কালেকশন। এগুলো কিন্তু অল ওভার গর্জিয়াস গলাটা কাজ করা এবং কি নিচটা সহ কাজ করা। এটা কিন্তু ওড়নাটা পেয়ে যাবেন প্রত্যেকটি 5 হাত নামার জন্য। ওড়নার সাইডে কিন্তু ঝুল দেওয়া থাকবে, এগুলো কিন্তু দেখে বেছে নেবেন। আমরা কিন্তু এগুলো প্রাইসটা দিচ্ছি মাত্র 900 টাকায়। চিকেন কারি মানে অল ওভার কিন্তু ওড়না সহ কাজ করে এই ড্রেসটি প্রাইস দিচ্ছি মাত্র 900 টাকায়। এই ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি নেওয়ার জন্য।
আপনারা কিন্তু এই যে এই ডিজাইনটাও নিতে পারেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এগুলো কিন্তু ব্ল্যাক কালার ভিতরে হোয়াইট কালার সালোয়ার এবং কি হোয়াইট কালার ভিতরে ব্ল্যাক কালার সালোয়ার। এগুলো অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন। আমরা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে তারপর প্রোডাক্টগুলো আমরা হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। অবশ্যই ড্রেসগুলো নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। প্রত্যেকটা কিন্তু সালোয়ার সহ চিকেন কারি কাজ করা পিওর সুতি, প্রিমিয়াম কোয়ালিটি সুতি কাপড়ের ভিতরে যারা যা চাচ্ছেন অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকায় রাজস্থান কোয়ালিটি। এগুলো কিন্তু প্রত্যেকটাই মানে জামা, ওড়না, সালোয়ার অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ করা এবং কি ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। এছাড়া কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। তো আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ সবাইকে আজকে ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।